আজ মধ্যরাতে পনেরো নয় দু হাজার পঁচিশ ইংরাজি সোনামুড়া থানার পুলিশ একাশি নম্বর ব্যাটালিয়নের বিএসএফ, এগারো নম্বর ব্যাটালিয়ন টিএসআর মিলে বাতাধুলা এলাকায় বক্সনগর সোনামুড়া মেইন রোডের পাশে অ্যাম্বুশ করে একজন ড্রাগ প্যাডলারকে আটক করেছে এবং ওনার কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে মোট একশো দুই কেজি শুকনো গাঁজা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি জানান যে এগুলি তিনি এবং ওনার সঙ্গী সাথী মিলে বাতাধুলা বর্ডার দিয়ে বাংলাদেশে পাচার করবে, যেগুলির মোট আনুমানিক মূল্য পনেরো লক্ষ ত্রিশ হাজার টাকা। এ নিয়ে সোনামুড়া থানার থানাতে ওনার বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় মামলা নেওয়া হয়। আজ ওনাকে মহামান্য আদালতে প্রেরণ করা হবে বলে পুলিশ রিমান্ড চেয়ে জানা যায়। ধৃত আসামির নাম হলো মোহাম্মদ মোস্তাফা, বয়স উনত্রিশ। ওনার বাড়ি কমলনগর কৃষ্ণদুলা, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা এলাকায়। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
সোনামুড়া থানা এবং এইটটি ওয়ান বিএস বিএসএফ এবং ইলেভেন বি টিএসআর মিলে একটা জয়েন্ট অপারেশন করি। এটা বাতাদোলা, যেটা ফুলকুমারী ট্রাই জংশনের এখানে এবং বক্সনগর থেকে সোনামুড়া যে মেইন রোড আছে এটার পাশেই। তো এখানে আমাদের কাছে খবর ছিল যে কিছু সংখ্যক ছেলে গাঁজা নিয়ে আসতে পারে এবং তারা এগুলি বাংলাদেশে পাচার করবে। তো এই সুবাদের সূত্র ধরেই আমরা সবাই মিলে অ্যাম্বুশে বসি এবং মধ্যরাতে আমরা একজনকে ডিটেইন করি এবং সঙ্গে গাঁজাও আমরা উদ্ধার করি এবং ওজন করলে দেখা গেল যে এর ওজন মোট একশো দুই কেজি, পাঁচটি বস্তার মধ্যে সাদা রঙের। তো আমরা যথারীতি সমস্ত আইনি পদ্ধতি মেনে আমরা এগুলি ফর্মালিটিস করে আমরা একটা আমাদের সোনামুড়া থানাতে ওনার এগেনস্টে একটা এনডিপিএস দ্বারা মামলা নিয়েছি এবং আমরা আজকে ওনাকে মহামান্য আদালতে প্রেরণ করব। এবং আমরা এটাও দেখছি যে এটার সঙ্গে কে বা কারা যুক্ত আছে। তো আমরা অবশ্যই যারাই এটার সঙ্গে যুক্ত মানে আছে আমরা অবশ্যই তাদের আইডেন্টিফাই করে আইনের আওতায় আনবো এবং ওনাকে আরও জিজ্ঞাসাবাদ চলছে এবং জিজ্ঞাসাবাদ করে আরও অনেক তথ্য বেরিয়ে আসছে। তো এগুলি আমরা আমাদের যে গোয়েন্দা দপ্তর আছে বা আমাদের যে অন্যান্য সিস্টার এজেন্সি আছে এগুলি মানে ওনাদের সঙ্গে আমরা এগুলি শেয়ার করছি। তো দেখা যাক, তো যারা এটার সঙ্গে যুক্ত থাকবে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো।